সিরিয়ার রাজধানী দামেস্কে সেনা সদর দপ্তর ও প্রেসিডেন্ট প্রাসাদের নিকটবর্তী এলাকায় ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল, যা দেশটির নিরাপত্তা পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করে তুলেছে। হামলাটি এমন সময় ঘটে যখন দক্ষিণ সিরিয়ার সুইদা অঞ্চলে দ্রুজ যোদ্ধা ও সরকারি বাহিনীর মধ্যে সংঘর্ষ তীব্র আকার ধারণ করেছে। আল জাজিরা জানিয়েছে, ষোলোই জুলাই এক বিবৃতিতে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ বলেন, দামেস্কের সিরীয় সামরিক সদর দপ্তরের প্রবেশপথে ইসরায়েলি বাহিনী এই হামলা চালিয়েছে। তিনি জানান, সুইদা থেকে সিরীয় বাহিনী সরে না গেলে ইসরায়েলের আগেই সামরিক জবাবের হুমকি দিয়েছিল। এই হামলা সেই হুমকিরই বাস্তবায়ন। ইসরায়েল দাবি করেছে, তারা সিরিয়ার দ্রুজ সম্প্রদায়ের সুরক্ষার জন্য পদক্ষেপ নিয়েছে। সুইদা শহরটি দ্রুজ জনগোষ্ঠীর একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি, যেখানে বর্তমানে সরকারি বাহিনীর সঙ্গে তাদের ভয়াবহ সংঘর্ষ চলছে। মঙ্গলবার ঘোষিত একতরফা যুদ্ধবিরতি কয়েক ঘণ্টার মধ্যেই ভেঙে পড়ায় উত্তেজনা আরও বেড়েছে। দামেস্ক থেকে আল জাজিরার প্রতিবেদক ওসামা বিন জাভেদ জানান, তিনি সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সামনে ও পেছনের অংশে দুটি ড্রোন হামলা প্রত্যক্ষ করেছেন। আকাশে ড্রোনের গর্জন ও প্রতিরক্ষা বাহিনীর পাল্টা গুলির শব্দে শহর জুড়ে আতঙ্ক বিরাজ করছে। তার মতে, এই হামলা দামেস্কের কেন্দ্রস্থলে সংঘাত ছড়িয়ে পড়ার একটি স্পষ্ট ইঙ্গিত। কিংস কলেজ লন্ডনের আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষক রব গেইস্ট পিনফোর্ড বলেন, হামলাটি এখন পর্যন্ত প্রতীকী হলেও পরিস্থিতির অবনতি ঘটতে পারে। তিনি স্মরণ করিয়ে দেন, সুইদাও প্রথমে এমন সীমিত হামলা দিয়ে শুরু হয়েছিল, যা পরে ভয়াবহ রূপ নেয়। তার মতে, দামেস্কে এই হামলা হতে পারে একটি বিস্তৃত, সরাসরি ও দীর্ঘস্থায়ী আগ্রাসনের সূচনা। উল্লেখ্য, সুইদায় চলমান সংঘর্ষের ইতিমধ্যে শতাধিক মানুষ প্রাণ হারিয়েছে। অপহরণ ও পাল্টা দখলের মধ্য দিয়ে শুরু হওয়া সহিংসতা এখন গোটা সিরিয়া জুড়ে ছড়িয়ে পড়ার ঝুঁকিতে রয়েছে। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যে আরও বড় আকারের সংঘাতের আলামত হতে পারে। Dilruba Khan, international desk, Dainik R News.
قصف جديد يا شباب، قصف خذونا.